সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে আজকের নিবেদন রামকৃষ্ণ ও সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথোপকথনের দ্বিতীয় পর্ব।
রামকৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপমোর।
ভাষ্যপাঠে surajitdas, সঙ্গীত পরিবেশনে সঞ্জীবন রায়, সেতারে ধ্রুব বাগচি
রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপমোর।
এবং কৃতজ্ঞতা স্বীকার সুরঞ্জন রায়। সম্পাদনা ও তত্ত্ব সংগ্রহে surajitdas.
রাম কৃষ্ণ কণ্টকে আবৃত বিষয় কেতকী থেকো না থেকো না তারে বিভোর।
আজকের কথোপকথনের দ্বিতীয় পর্বে থাকছে ঈশ্বর ও পণ্ডিত, কামিনী কাঞ্চন ও ঈশ্বর আগে না বিজ্ঞান, এই নিয়ে ঠাকুরের উপদেশ।
রাম কৃষ্ণ ভীতি হরণ জাগাও তোমার মোহন ঠাম। আ আ জীবন পদ নিষ্পন্দিত হোক রামকৃষ্ণ সারদা নাম। করুণ কান্ত রূপ অধরা অশ্রু সরস করুক প্রাণ।
ওম শ্রী গুরুবে নমঃ, ওম শ্রী গুরুবে নমঃ, ওম শ্রী গুরুবে নমঃ। ঠাকুর বঙ্কিমের প্রতি ঈশ্বর সম্পর্কে বলেন, শুধু পাণ্ডিত্য হলে কি হবে যদি ঈশ্বর চিন্তা না থাকে, যদি বিবেক বৈরাগ্য না থাকে? পাণ্ডিত্য কি হবে যদি কামিনী কাঞ্চনে মন থাকে? চিল শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু ভাগাড়ের দিকে কেবল নজর। পণ্ডিত অনেক বইশাস্ত্র পড়েছে, শ্লোক ঝাড়তে পারে, কি বই লিখেছে, কিন্তু মেয়ে মানুষ আসক্ত, টাকা মান সারবস্তু মনে করেছে। সে আবার পণ্ডিত কি? ঈশ্বরে মন না থাকলে পণ্ডিত কি? কেউ কেউ মনে করে এরা কেবল ঈশ্বর ঈশ্বর করছে, পাগলা, এরা বেহেট হয়েছে। আমরা কেমন সেয়ানা, কেমন সুখভোগ করছি, টাকা মান ইন্দ্রিয় সুখ। কাকু মনে করে আমি বড় সেয়ানা, কিন্তু সকালবেলা উঠেই পরের গু খেয়ে মরে। কাক দেখো না কত উরুর পুরুর করে, ভারী সেয়ানা।
যারা কিন্তু ঈশ্বর চিন্তা করে, বিষয়ে আসক্তি, কামিনী কাঞ্চনে ভালোবাসা চলে যাবার জন্য রাত দিন প্রার্থনা করে। যাদের বিষয় রস তেতো লাগে, হরিপাদপদ্মের সুধা বই আর কিছু ভালো লাগে না। তাদের স্বভাব যেমন হাঁসের স্বভাব, হাঁসের সম্মুখে দুধে জল দাও, জল ত্যাগ করে দুধ খাবে। আর হাঁসের গতি দেখেছ, একদিকে সোজা চলে যাবে। শুদ্ধ ভক্তের গতিও কেবল ঈশ্বরের দিকে, সে আর কিছু চায় না, তার আর কিছু ভালো লাগে না। এরপর ঠাকুর বঙ্কিমচন্দ্রের প্রতি কোমল হয়ে বললেন, আপনি কিছু মনে করো না। বঙ্কিমচন্দ্র বললেন, আজ্ঞা, মিষ্টি শুনতে আসিনি। ঠাকুর আবার বঙ্কিমের প্রতি কামিনী কাঞ্চন নিয়ে বললেন, কামিনী কাঞ্চনই সংসার, এরই নাম মায়া। ঈশ্বরকে দেখতে চিন্তা করতে দেয় না। দুই একটি ছেলে হলে স্ত্রীর সঙ্গে ভাই ভগ্নীর মতো থাকতে হয়, আর তার সঙ্গে সর্বদা ঈশ্বরের কথা কইতে হয়। তাহলে দুজনেরই মন তার দিকে যাবে, আর স্ত্রী ধর্মের সয় হবে। পশুভাব না গেলে ঈশ্বরের আনন্দ আস্বাদন করতে পারে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয় যাতে পশুভাব যায়। ব্যাকুল হয়ে প্রার্থনা, তিনি অন্তর্যামী, শুনবেনই শুনবেন যদি আন্তরিক হয়। আর কাঞ্চন, আমি পঞ্চবটির তলায় গঙ্গার ধারে বসে টাকা মাটি, টাকা মাটি, মাটি টাকা, টাকাই মাটি বলে জলে ফেলে দিচ্ছিলুম। বঙ্কিমচন্দ্র বললেন, টাকা মাটি? মহাশয়, চারটে পয়সা থাকলে গরিবকে দেওয়া যায়, টাকা যদি মাটি তাহলে দয়া পরোপকার করা হবে না? ঠাকুর বললেন, দয়া পরোপকার তোমার সাধ্য কি যে তুমি পরোপকার করো? মানুষের এত নপর চাপর, কিন্তু যখন ঘুমোই তখন যদি কেউ দাঁড়িয়ে মুখে মুতে দেয় তো টেরও পাবে না, মুখ ভেসে যায়। তখন অহংকার, অভিমান, দর্প কোথায় যায়? সন্ন্যাসীর কামিনী কাঞ্চন ত্যাগ করতে হয়, তার গ্রহণ করতে পারে না। থুতু ফেলে আবার থুতু খেতে নেই। সন্ন্যাসী যদি কারুকে কিছু দেয়, সে নিজে দেয় মনে করে না। দয়া ঈশ্বরের, মানুষ আবার কি দয়া করবে? দান টান সবই রামের ইচ্ছা।
ঠিক সন্ন্যাসী মনেও ত্যাগ করে, বাইরেও ত্যাগ করে। যে গুড় খায় না তার কাছে গুড় থাকাও ভালো নয়। কাছে গুড় থেকে যদি সে বলে খেও না, তা লোকে শুনবে না। সংসারী লোকের টাকার দরকার আছে, কেননা মাগ ছেলে আছে, তাদের সঞ্চয় করা দরকার। মাগ ছেলেদের খাওয়াতে হবে, সঞ্চয় করবে না। কেবল পঞ্চি আউর দরবেশ, অর্থাৎ পাখি আর সন্ন্যাসী। কিন্তু পাখির ছানা হলে সে মুখে করে খাবার আনে, তারও তখন সঞ্চয় করতে হয়। তাই সংসারী লোকের টাকার দরকার, পরিবার ভরণ পোষণ করতে হয়। সংসারী লোক শুদ্ধ ভক্ত হলে অনাসক্ত হয়ে কর্ম করে, কর্মের ফল লাভ লোকসান সুখ দুঃখ ঈশ্বরকে সমর্পণ করে, আর তার কাছে রাত দিন ভক্তি প্রার্থনা করে, আর কিছু চায় না। এরই নাম নিষ্কাম কর্ম, অনাসক্ত হয়ে কর্ম করা। সন্ন্যাসীরাও সব কর্ম নিষ্কাম করতে হয়, তবে সন্ন্যাসী সংসারীদের মতো বিষয় কর্ম করে না। এরপর ঠাকুর বিজ্ঞান ও ঈশ্বর সম্পর্কে বলতে গিয়ে বললেন, কেউ কেউ মনে করে শাস্ত্র না পড়লে, বই না পড়লে, বিজ্ঞান না পড়লে ঈশ্বরকে পাওয়া যায় না। ঈশ্বরের আগে জগৎকে জানতে হবে, জীবকে জানতে হবে, সায়েন্স পড়তে হবে। ঠাকুর বললেন বঙ্কিমের দিকে তাকিয়ে, তুমি কি বলো, আগে সায়েন্স না আগে ঈশ্বর? বঙ্কিমচন্দ্র বললেন, হ্যাঁ, আগে পাঁচটা জানতে হয় জগতের বিষয়। একটু এদিককার জ্ঞান না থাকলে ঈশ্বর জানবো কেমন করে? আগে পড়াশোনা করে জানতে হয়। ঠাকুর বললেন, ওই তোমাদের এক, আগে ঈশ্বর তারপরে তো সৃষ্টি। তাকে লাভ করলে দরকার হয়তো সবই জানতে পারবে। তিনি এ ব্যাপারে একটা গল্পের অবতারণা করলেন। বললেন, যদু মল্লিকের সঙ্গে যদি তোমার আলাপ না থাকে, তবে তার কটা বাড়ি, কটা কারখানা, কটা বাগান, এসব জানবে কি করে? তার বাড়িতে তো তোমাকে দারোয়ান ঢুকতেই দেবে না তার সঙ্গে আলাপ না হলে। ঠিক তেমনই ঈশ্বরকে যদি তুমি না জানো, তাহলে ঈশ্বরের সৃষ্টি সম্পর্কে তুমি কি করে জানবে? আগে ঈশ্বর, তারপরে তার সৃষ্টি। ঈশ্বরকে জানলেই তার সৃষ্টি তুমি সব জানতে পারবে। তিনি বললেন, বাল্মীকিকে রাম মন্ত্র জপ করতে দেওয়া হলো, কিন্তু তাকে বলা হলো মরা মরা জপ করতে। ম মানে ঈশ্বর আর রাম মানে জগৎ। আগে ঈশ্বর, তারপর জগৎ। এককে জানলে সব জানা যায়। একের উপর যতগুলো শূন্য দেবে সংখ্যাটা তত বাড়বে। যদি একই না থাকে তবে ওই শূন্যর কোনো মূল্য থাকে? তাই আগে ঈশ্বর, তারপরে জগৎ। এই কথা বলতে বলতে তিনি বললেন, আগে আম বাগানে যাও, আম খাও, ভালো আম খাও। কিন্তু ওই বাগানে কত আম গাছ আছে, তার কত পাতা আছে, কত লক্ষ কোটি তার শিরা উপশিরা আছে, তার জন্য তোমার লাভ কি? তুমি আম খেতে এসেছো, আম খেয়ে যাও। এ সংসারে মানুষ এসেছে ভগবান লাভের জন্য, সেটি ভুলে নানা বিষয়ে মন দেওয়া ভালো নয়। আম খেতে এসেছিস, আম খেয়েই যা। বঙ্কিমচন্দ্র বললেন, আম পাই কই? ঠাকুর বললেন, তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করো, আন্তরিক হলে তিনি শুনবেনই শুনবেন। হয়তো এমন কোন সৎসঙ্গ জুটিয়ে দেবেন যাতে সুবিধা হয়। কে হয়তো বলে দেয় এমনই এমনই করো, তাহলে ঈশ্বরকে পাবে। বঙ্কিমচন্দ্র বললেন, কে গুরু? তিনি আপনে ভালো আম খেয়ে আমায় খারাপ আম দেন কেন গো? ঠাকুর বললেন, যার যা পেটে সয়। সকলে কি পলুয়া কালিয়া খেয়ে হজম করতে পারে? বাড়িতে মা ছেলে, মা সব ছেলেকে পলুয়া কালিয়া দেন না। যে দুর্বল, যার পেটের অসুখ, তাকে মাছের ঝোল দেন। তা বলে কি মা ছেলেকে কম ভালোবাসেন? সবশেষে বঙ্কিমচন্দ্র ঠাকুরকে বললেন, মহাশয়, ভক্তি কেমন করে হয়? ঠাকুর বললেন, ব্যাকুলতা। ছেলে যেমন মার জন্য মাকে না দেখতে পেয়ে দিশারা হয়ে কাঁদে, সেই রকম ব্যাকুল হয়ে ঈশ্বরের জন্য কাঁদলে ঈশ্বরকে লাভ করা যায়। সবশেষে বঙ্কিমচন্দ্র ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করে যাওয়ার সময় তার বাড়িতে আমন্ত্রণ জানালেন।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।